দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন সপ্তাহে দুই দিন হাটটি বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার আটই অক্টোবর দু হাজার চব্বিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা সামনে একটা দেখছিলাম সুন্দর মানসম্মত গাভী বাছুর।
হচ্ছে কেবল দুই দাঁত।
আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আজকে একটু আমদানিটা কম, মাঝারি পরিমাণ, তারপরে কিনা যাবে আর কি, কিনা যাবে।
আমদানি মাঝারি পরিমাণ, তারপরেও কিনা যাবে। আচ্ছা, এই যে বেটা বাচ্চা, দুই মাসের বাচ্চা, বেটা বাচ্চা, একেবারে এ ক্লাসের বাচ্চাটা, বেটা বাচ্চা,
বেটা বাচ্চা দুই মাসের বাচ্চা। হ্যাঁ বাচ্চা খুব ভালো, এই যে বাচ্চা শেপ ভালো,
বাচ্চা খুব ভালো, বাচ্চার শেপ ভালো। আচ্ছা দেখি আমরা, বেশ সুন্দর
লেজও হাঁটু হাঁটুর
আমরা দেখছিলাম বাচ্চাটা বান্ধব, বেশ সুন্দর। কয় দাঁত বললেন? আট দাঁত।
কেবল দুই দাঁত বের হচ্ছে, মানে মুখের ব্যথা আছে ওর, ওই জন্য খাচ্ছে কম, খাচ্ছে কম।
আচ্ছা, দুই দাঁত বের হচ্ছে। আচ্ছা, মুখের ব্যথা আছে,
দাঁত যখন বের হয় মুখে ব্যথা থাকে, আর তখন খায় কম।
আর দাঁত যখন, আচ্ছা
এই কয়েকদিন আর কি।
দুধ কয়টা হবে দুই বেলায়?
বলতেছে ষোলোটা।
এটা বাটের সমস্যা মনে হয় একটু বল।
না না না, এটা বড় বাচ্চা বড় হয়ে গেছে তো, দাঁত লেগেছে, দাঁত।
হ্যাঁ, আচ্ছা ভালো।
এটাতে একটা মলম দিতে হবে, মলম দিলে তিন চার দিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
আচ্ছা
ওটা দাঁত বড় বাচ্চার একটু দাঁত লাগে।
আচ্ছা, বড় বাচ্চা একটু দাঁত লাগে। আমরা দেখছিলাম ওটা, ওই পাশটা একটু দেখি আমরা, এই পাশটা দেখি, সুন্দর মানসম্মত।
বারোটা হবে দুধ, আর ষোলো বলতেছে, বারোটা হবে।
বারোটা হবে দুই বেলায়, ষোলো বলে বারোটা হবে। কত চাইছে উনি?
উনি চাইছে পঁচাশি, আর আমি বলেছি যে ষাট ভাঙে একটু।
ষাট ভাঙ্গে, একটু দুধ কম, ষাট পঁয়ষট্টির মধ্যে হলে নেওয়া যাবে।
হ্যাঁ একটু দুধ কম তো গরুর, একটু ষাট হলে নেওয়া যাবে, ষাট পঁয়ষট্টির মধ্যে হলেও নেওয়া যাবে। গরু গরু গরুর হাইট ভালো আছে, হ্যাঁ হাইটটা ভালো আছে গরুর, হাইটে এবং রূপে পার্সেন্টে ভালো গরু।
গ্রোথ ভালো। আচ্ছা, ছিলাম বেটা বাচ্চা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে নাম্বার ওয়ানটা কই পাইছেন?
বেলাল ভাই,
হ্যাঁ, গ্রাম থেকে সংগ্রহ করা ভাই।
গ্রাম থেকে।
ভাই বেলাল ভাই যেরকম বাচ্চাও সেরকম।
হ্যাঁ, বাচ্চা ভাই, টাইগার বাচ্চা, টাইগার।
বাচ্চা সে টাইগার
আচ্ছা,
আল্লাহ দিলে এখন এখন চার লম্বা।
মানে
এখনই চার হাত লম্বা।
বিসি দুটো আছে গো, হ্যাঁ বিসি বিসি দুটোই আছে, বিসি দুটো
হ্যাঁ, সব ঠিক আছে।
বাচ্চার ঘাড় গদ্দান দেখেন এখন।
বাচ্চা তো একবারে কানাডিয়ান ব্রাহ্ম ইয়া বাচ্চা, এক
কানাডিয়ান ব্রাহ্মা
হ্যাঁ, এক ঘাটটা এখনো দেখেন তো।
এক নম্বর বাচ্চা, বাচ্চা। আচ্ছা দেখেন মাথা কি, মাথা খান
হ্যাঁ, বাচ্চা তো বাচ্চা, দুই মাস পর হয় হবে, ছ মাস পর হয় টাকা দিবে দুই লাখ।
বাচ্চা তো বাচ্চা, ছয় মাস পরে ওই টাকা দিবে দুই লাখ। বাচ্চা কি বাচ্চা?
সাত ছয় সাত মাসের
বেটা বাচ্চা।
বাচ্চা বেটা বাচ্চা, ওই সরি দাঁত কটা দাঁত?
হ্যাঁ, ছয়টা।
ছয় দাঁত,
দুধ একবার জেনুইন কত গো?
দুধ একেবারে জেনুইন।
বর্তমানে এগারো বারো ইনকে আছে।
এগারো বারো, দশটা
এক
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ বাচ্চাটা খুলে লাগে।
পাওয়া যাবে, দশটা পাওয়া যাবে তো।
দশটাটা পাওয়া যাবে,
হ্যাঁ,
দাম একবার ঠিক
দশটা পাওয়া যাবে।
দাম চাওয়া দাম দুইশো।
যে এই দাম হলে বেচা
হ্যাঁ, চাওয়া দাম দুইশো, একবারে পঁচাত্তর।
চাওয়া দাম দুশো, একবারে পঁচাত্তর ফিনিশিং।
একবারে পঁচাত্তর,
বেচা মজুরি বেশি চালাম নাই।
ষাট ধরেন গো,
হ্যাঁ না হবে না, না হবে।
আর দু হাজার দিলে হবে।
বাহাত্তর দাম, বাহাত্তর বেচা কেনা।
বাহাত্তর, আমি বাষট্টি বলেছি, আপনি বাহাত্তর।
হ্যাঁ বাহাত্তর।
দেখছিলাম
পঁয়ষট্টি দিতে কি কম নেবে? পঁয়ষট্টি হলে হবে। গরু আপনার বাচ্চার জন্য খুব দরকার।
আচ্ছা, ওই টাকা তো ওই দিবে, এক বেলা এক বেলা থাকা লাগবে।
হ্যাঁ, বাচ্চার জন্য
আর আরে সব দিক দিয়ে ঠিক পারফেক্ট,
সব দিক দিয়ে পারফেক্ট।
লেজ হাঁটুর উপর আছে সব দিক দিয়ে।
দেখছিলাম এখানে চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম।
তেরো দিনের বাচ্চা, তেরো দিনের বাচ্চা।
তেরো দিনের বাচ্চা, আড়িয়া বাচ্চা,
হ্যাঁ, রহিম রহিম রূপবান বারো দিনের শিশু।
বারো দিনের শিশু,
হ্যাঁ, বারো দিনের শিশু,
আহ বারো দিনের শিশু, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত।
দুধটা কয় কেজি বললো?
দুধ উনি বলতেছে আঠারো উনিশ, ষোলো সতেরো, ষোলোটা পাওয়া যাবে, ষোলোটা পাওয়া যাবে, ষোলোটা ষোলোটা পাওয়া যাবে, সতেরোটা পাওয়া যেতে পারে।
হ্যাঁ আঠারো উনিশ, ষোলোটা পাওয়া যাবে, ষোলোটা পাওয়া যাবে।
যে পায়ের গিরা টিরা সেই সব ভালো।
কিরা টিরা সেই ভালো না, মানসম্মত।
হুম, গরু
দুধের ইয়াটা ঠিক আছে, লাইনটা লাইন ক্লিয়ার।
দুধের লাইন লাইন ঠিক আছে। এই যে এই যে লাইন, এই যে লাইন, এই যে চলে আসলো লাইনটা।
আচ্ছা লাইন বয়স বয়সও ভালো, দেখছিলাম বয়সও ভালো, বেশ সুন্দর গরু
ওর বয়সও ভালো, বয়স। ভাই কত ভাই? দুই লাখ ষাট। বেচা কিনা
ও ভাই দুশো পঁয়ত্রিশ দাম, এখন চিন্তা আমাকে দেখেন আগে বাচ্চা
পঁচাত্তর দিবেন?
দুশো ভাঙ্গে আলাপ এদিকে আলাপ
যদি দিয়ান তাহলে বলেন।
দেখছিলাম।
গরু বেচবেন না, রাগ করলে হবে? রেগে গেলেন তো হেরে গেলেন। হ্যাঁ, আপনি
বাজার নাই ভাই, কদিন এলে করে ষাট আড়াইশো বেচা।
আপনি ব্যবসায়ী হিসাবে ভালো, ব্যবসায়ী হিসাবে আপনি ভালো।
আমার সেলিমপুর বাজার বন্ধ,
হ্যাঁ,
দুইশো চাই।
দুইশো চাই। আপনি কত?
হুম, গরু ভালো।
আপনি শেষ মাস কত?
আশি।
আশি। আশি বলছে শেষ মাস।
হুম, দুইশো চাই।
ছিলাম দুইশো চাই। আমরা দেখছিলাম এখানে চমৎকার একটা
দুই দাঁত দুই দাঁত
দুই দাঁত। বাচ্চা কোনটা?
দুই দাঁত বাচ্চা, সেই বাচ্চা নায়িকা, নায়িকা না নায়ক?
সেই বাচ্চা নাই কে
বেটা বাচ্চা, বেটা বাচ্চা খারাপ না, বাচ্চাটা বাচ্চাটা একটু দুধ কম খাওয়াইছে।
বেটা বাচ্চা। বাচ্চা একটু দুর্বল, মানে বাচ্চাটা হচ্ছে ইয়া রিয়াজ, রিয়াজ আমিন খান মার্কেটে চলে না। আমরা দেখছিলাম দামাদামি চলছে।
দুই দাঁত।
দুই দাঁত
দুধ কটা মুরব্বী?
এগারোটা।
এগারোটা। এগারোটা একবারে যেন শিওর এগারোটা।
দুই দুই একদম।
হ্যাঁ, দাম কত বাবা?
দাম দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ। বেচা দেড়শো দে বাবা।
বেচা তোমার
কত হলে দিবেন সে কথা কও? একবার একবার ধরা দে কথা কও। হ্যাঁ, পঁচপান্ন দিবেন?
দুইশো, একবার দুইশো
কত হলে দিবেন? আমি যেরকম দাম বলতেছি আপনার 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 নিচে আসেন, ছোট হন, আপনি আপনি বলেন।
নব্বই হাজার।
হ্যাঁ, ষাট দাম দেবো, ষাট।
নব্বই
ষাট, ষাট।
হ্যাঁ দিবেন? বেচা কেন কি দাম সেই কথা বলেন।
আরে গরু ভালো না তো সকালে কি দাম পান? অত নিশ্চয়ই দাম করে গরু দিবে তোমার মানুষ কত চাইছে?
কত হলে কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে? উনি চাইছেন নব্বই,
তাছাড়া কম দাও দাও।
পঁয়ষট্টি দিবেন?
মানুষ কত সত্তর পঁচাত্তর হাজার তোর পঁয়ষট্টি করে মানুষ তোমার গরু দিবে।
মানুষ তো দশ জনা বলবে, একজনা নিবে, দশ জনা তো নিবে না, একজন নিবে।
নিয়ত নিশ্চয়ই নাগার গরু না নিশ্চয়ই দাম কন।
হ্যাঁ
গরু ভালো না, জাত গরু নয়।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
হুম, দেওয়া যাবে?
গরু তো পাঁচ হাজার কম দাম দাও।
আচ্ছা দেখো, তোরা দেখো, আমরা দেখিয়ে দাও।
আমরা দেখছিলাম
দাঁতে নেই এখনো, দাঁতে নাই।
বাচ্চা বেটি বাচ্চা তো বেটার মতো মনে হচ্ছে ভাই। বাচ্চা তো একবার হাইটা
সেই বাচ্চা
বয়স কি এটা? বয়স কেবল যাচ্ছে
কেবল দাঁত চায়। কয় কেজি মাল? কয় কেজি হয়?
ভাই তেরো কেজি হয়।
তেরো কেজি, তেরো কেজি,
তেরো কেজি না নয় কেজি হলে নিবো আমরা।
নয় কেজি কেন ভাই, বারো কেজির এক ফোঁটা কমলে করে নিতে হবে।
বারো কেজি, তেরো কেজি।
নয় কেজি যদি হয় নিবো। দাম দাম বলো কত? বেচা দাম কত হবে?
বেটি বাচ্চা, সুন্দর বাচ্চা, বেটি বাচ্চা।
যদি হয় তা দাও না, তিরিশ দাম দিবেন?
চল্লিশ পারাবে না।
কত কত বলছেন? কত কত চাইছে উনি?
তিরিশ। বাচ্চা ভালো, বাচ্চা এই স্যার পঁয়তাল্লিশ।
শেষ শেষ মাস কত চাইছে? পঁয়তাল্লিশ।
বাচ্চা
বাচ্চা ভালো।
দাও, ওটা দাও, তিরিশ তিরিশ দাও।
দাও
তুই না করলে হবে না।
আমরা দেখছিলাম দামাদামি চলছে তুমুল হারে।
আর তিরিশ দিব বললাম দিব। হ্যাঁ, আর হবে না কি গরুটা কি? আর বাচ্চা হিসেবে বাচ্চার উপর বাচ্চা পছন্দ জায়গাতে বলতেছি রে ভাই, বাচ্চা বাচ্চার উপরে দাম দিছি, বাচ্চার উপর বাচ্চার উপরে গরুর দাম দিছি ভাই, এটা এটার উপরে দাম দিছি।
তলা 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 তলা।
না আর এক হাজার দিলে দিবি?
আমরা দেখছিলাম। আচ্ছা তো তোতা ভাই, তাহলে ওই আপার জন্য কেনাকাটা চলতেছে, উনি ক্যামেরার সামনে আসতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওই হাজি মানির হজ করে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ, দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।